গল্পের নাম প্রেম পায়রা। গল্পের পর্বের সংখ্যা 12 এবং গল্পটি লিখেছেন অজন্তা ওহিম। তিথি মাথা নেড়ে শান্ত হয়ে শুয়ে পড়ল। সম্পদ কিছুক্ষণ চুপচাপ বসে থেকে তিথির অপর পাশে শুয়ে পড়ল। দুজন চুপচাপ দুদিকে হয়ে শুয়ে চোখ বন্ধ করে রইল। সঙ্গে সঙ্গে নিস্তব্ধতার ঢেকে গেল সম্পূর্ণ রুম। একে অপরের থেকে লুকিয়ে ফেলা প্রতিটি দীর্ঘশ্বাস যেন রাতের আবছা অন্ধকার ফালা ফালা করে দিচ্ছিল। সম্পদের ঘুম আসছে না। ঘুমেরা আজ অধরা। দীর্ঘ সময় নিয়ে এপাশ ওপাশ করেও ঘুম নামক ক্ষণিকের প্রশান্তির মন জয় করতে পারল না। ঘুম আজ ধরাছোঁয়ার বাইরে। সে দপ করে চোখ খুলল। খুবই সাবধানে সে পাশ ফিরে তিথির দিকে মুখ দিল। তিথি গভীর ঘুমে। তার ভারী নিঃশ্বাস সম্পদের ভেতরটা শান্তিতে ভরিয়ে দিল। ক্ষুধার্ত মানুষ যেমন অন্যের খাওয়া দেখে তৃপ্তি পায়, অনেকটা তেমন ঘুমহীন দু চোখে ঘুমন্ত পরীকে দেখে প্রশান্তি পাচ্ছে। তিথির মুখটা আবছা, মনে হচ্ছে তার মুখের উপর অদৃশ্য কোনো দেওয়াল। অর্ধস্বচ্ছ সে দেওয়াল ভেদ করে ওপাশে পৌঁছানো যায় না। ওপাশের রহস্য ঘেরা মানুষটার কাছাকাছি যাওয়া যায় না। অর্ধস্বচ্ছ সে দেওয়াল ভেঙে ফেলতে কিনা জানা নেই। সম্পদ উঠে গিয়ে লাইট অন করলো, আবার বিছানায় আতশা হয়ে তিথির দিকে তাকিয়ে রইল। গোলগাল মুখ, বোসা বোসা নাক, পাতলা ঠোঁট, ফোলা ফোলা গাল, সব মিলে খুবই সাধারণ একটা চেহারা। অথচ এই সাধারণ চেহারার আড়ালে কিছু একটা আছে যা তাকে দিন দিন আরও পাগল করে তুলছে, আরও তিথি নির্ভর করে তুলছে। তিথি বাম কাত হয়ে শুয়ে আছে। সম্পদ আরও একটু এগিয়ে গেল, বাম হাতটা দিয়ে তিথির মুখের সর্বত্র আলতো করে হাতে স্পর্শ করলো। কি আছে এই মেয়ের মধ্যে যার জন্য তাকে এতটা ভালোবাসতে ইচ্ছে করে? নিজেকে চূর্ণ বিচূর্ণ করে টুকরো টুকরো করে শুধু তার জন্য বিলিয়ে দিতে ইচ্ছে করে। কেন তাকে পৃথিবীর সব দুঃখ আর অশুভ থেকে লুকিয়ে বাঁচিয়ে রেখে বুকের খাঁচায় বন্দি করে রাখতে মন চায়? কেন সাত জাগে পৃথিবীর সব সুখ তার পায়ের নিচে ফেলতে? কেন মনে ইচ্ছে জাগে তাকে আদরে আদরে তার ভালোবাসায় ভরিয়ে দিতে? তিথি ঘুমের মধ্যে নড়ে চড়ে উঠল। সম্পদ দ্রুত নিজের হাতটা সরিয়ে আনলো। তিথি বিড়বিড় করে কিছু একটা বলছে, অস্পষ্ট হলেও সম্পদ জানে সে কি বলছে, কার সাথে কথা বলছে। সে দ্রুত মুখ ঘুরিয়ে নিল। বহুদিন পর, বহু বছর পর তার দৃষ্টি ছলছলে হয়ে উঠল। মায়ের মৃত্যুর পর সে দ্বিতীয়বার কখনো কেঁদেছিল কিনা মনে নেই, তবে আজ কাঁদতে ইচ্ছে করছে, হাউমাউ করে কাঁদতে ইচ্ছে করছে। সম্পদ দ্রুত উঠে দাঁড়ালো, প্রায় দৌড়ে ওয়াশরুমে ঢুকলো। শাওয়ার ছেড়ে তার নিচে দাঁড়ালো। ঠান্ডা পানির সংস্পর্শে তার শরীর কেঁপে উঠল।
চোখ বন্ধ করে এক হাত মাথার চুলগুলো কপাল থেকে সরালো। ঘণ্টাখানেক পর ভেজা কাপড়ে বের হলো। আলমারি থেকে ড্রেস নিয়ে কাঁপতে কাঁপতে চেঞ্জ করে আসলো। মাথা মুছে ফতুয়ার উপর জ্যাকেট পরে নিল সে। দেয়াল ঘড়ির দিকে তাকালো, 1টা বেজে 22 মিনিট। সে অনিচ্ছা নিয়ে বিছানার দিকে এগিয়ে গেল। বালিশের নিচ থেকে ফোনটা হাতে নিল। ভুলবশত চোখ চলে গেল তিথির দিকে। জামা কাপড় এলোমেলো করে শুয়ে আছে মেয়েটা। সে পায়ের দিকে থাকা কম্বলটা টেনে গলা পর্যন্ত টেনে দিল তিথির। মাথার উপর স্লোথ গতিতে ঘূর্ণায়মান ফ্যানের দিকে এক পলক চেয়ে একটু পাওয়ার বাড়িয়ে দিল। তারপর বেলকনির কাচ ঠেলে বাইরে বের হলো। ফোনটা হাতে নিয়ে কল লিস্টে ম্যানেজারের নাম সার্চ করলো। নাম্বার চোখের সামনে, কিন্তু ফোন করবে কি করবে না তা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভুগছে। এত রাতে ফোন করা কি ঠিক হবে? ভাবতে ভাবতে সে ফোন দিয়ে ফেললো। একবার রিং হতেই কল রিসিভ হলো। ওপাশ থেকে বিস্মিত গলায় তার ম্যানেজার বলল, স্যার আসসালামু আলাইকুম, কোনো সমস্যা স্যার? সব ঠিকঠাক আছে তো স্যার? স্যার কোনো দুর্ঘটনা ঘটেনি তো স্যার? এই মাঝরাতে বিক্ষিপ্ত মন নিয়েও সম্পদের হাসি পেল। তার ম্যানেজার সবুজ খুবই কর্মঠ একটা ছেলে, সবেমাত্র গ্রাজুয়েশন কমপ্লিট করেছে। বয়সে তার থেকে কিছুটা ছোট হবে, কাজে কর্মে খুবই পটু। তার একটাই সমস্যা, একটা সেন্টেন্সে হাজার খানেকবার স্যার স্যার করবে। সে বেশ কয়েকবার বারণ করেছে, কিন্তু সবুজ অপারগ। সবুজের ভাষ্যমতে তার বাবা প্রাইমারি স্কুলের টিচার ছিল। দিনরাত টিচার টিচার অ্যাটিটিউড নিয়ে চলতো। বাসায় বই ধরিয়ে রাখতো সারাক্ষণ এবং পড়াশোনার সময় তাকে স্যার বলে ডাকা লাগতো। সেই সুবাদে বহুবার বাবাকে স্যার বলে ডাকতে ডাকতে চট করে স্যার শব্দটা চলে আসে। সম্পদ সবুজকে আশ্বস্ত করে বলল, সব ঠিকঠাক আছে, তুমি এত রাত অবধি জেগে রয়েছো, আমি তো ভেবেছিলাম ঘুমিয়ে পড়েছো। সবুজ এক্স্যাক্ট কোনো আনসার দিতে পারল না। তার তোতলানো সুরে সম্পদ বুঝতে পারলো গার্লফ্রেন্ডের সাথে কথা বলছে হয়তো। সে প্রসঙ্গে পাল্টে বলল, আমার ফিনল্যান্ড যাওয়ার সব পেপারস ঠিক আছে হয়েছে? ইয়েস স্যার, পেপারস প্রসেসিং আছে, 2-3 দিনের মধ্যে ভার্সিটির তত্ত্বাবধানে থাকা ইন্টারভিউ বোর্ড থেকে আপনাকে ডাকবে স্যার। কারোর সাথে যোগাযোগ করতে হলে আমাকে জানাবে, আর যত দ্রুত সম্ভব সব ঠিকঠাক করো। অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমি ফরেনে মুভ করতে চাই। ইয়েস স্যার, আপনি কোনো চিন্তা করবেন না স্যার, 2-3 সপ্তাহের মধ্যে ভিসা পাসপোর্ট সব জোগাড় হয়ে যাবে স্যার। আচ্ছা রাখছি, আমার অবর্তমানে বিজনেসের সব কিছু তুমি হ্যান্ডেল করবে। আমার শ্বশুর মাঝে মধ্যে আসা যাওয়া করবে, 6 মাস দেখতে দেখতে চলে যাবে। Yes sir, good night sir. Sampad phone কাটলো। বেলকনির চেয়ারে সরিয়ে সে ফ্লোরে বসে পড়ল। বাকি রাতটুকু এখানেই কাটাবে সে। একা থাকার অভ্যাস করতে হবে তাকে, একা, সম্পূর্ণ একা। পরবর্তী দিনগুলোতে তাকে ভয়ঙ্কর সব পরীক্ষা দিতে হবে, নিজের অনুভূতির সাথে অস্ত্রহীন যুদ্ধ নামতে হবে যে।
সকালবেলা ঘুম ভাঙতে অভ্যাস বশত তিথি পাশে তাকালো। সম্পদ নেই, বিছানা খালি। সে উঠে বসলো। ঘুম কিছুতেই ছাড়তে চাইছে না। বসে বসেই সে ঝিমানো শুরু করলো। ওয়াশরুম থেকে বের হলো সম্পদ, ফুল গেট আপ। তিথির দিকে এক পলক চেয়ে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়ালো। শীতল কণ্ঠে বলল, তিথি রেডি হয়ে নাও, যাওয়ার পথে ভার্সিটি নামিয়ে দিব। সম্পদের এত ঠান্ডা কণ্ঠ তিথির ভেতরটা নাড়িয়ে দিল। মুহূর্তে ঘুম উবে গেল। সেখানে এসে ভর করলো একরাশ অভিমান। মুখটা ঘুরিয়ে সে বলল, আপনি চলে যান, আমি স্নেহার সাথে গেলেই হবে। সম্পদ মাথার চুলগুলো পরিপাটি করে বলল, তাহলে তো প্রবলেম সলভড। কত সহজে বলল প্রবলেম সলভড। সত্যি কি সমস্যার সমাধান হয়ে গেছে? তার ভার্সিটি যাওয়া সম্পদের কাছে সমস্যা মনে হয়? তিথির মন খারাপ ভাব দ্বিগুণ হলো। গায়ের কম্বল সরিয়ে সে ক্ষিপ্ত পায়ে ওয়াশরুমে ঢুকে গেল। তিথি চলে যাওয়ার পর সম্পদ বিষণ্ণ দৃষ্টিতে ওয়াশরুমের দিকে চেয়ে রইল। জীবন তাকে এমন একটা জায়গায় এনে দাঁড় করিয়েছে, না পারছে সইতে আর না পারছে সব স্বাভাবিক করতে। সে শক্ত হাতে গলার টাই বাঁধল। চলুক জীবন জীবনের মতো, তিথি তিথির মতো। সে কারো চলার পথে বাধা হয়ে দাঁড়াবে না। দরজার কাছে পৌঁছে পেছন ঘুরে তাকালো সম্পদ। তিথি ওয়াশরুম থেকে বের হয়নি এখনো। মেয়েটা শরীরের অযত্ন করছে বেশ, এটা তাকে আরও পোড়াচ্ছে। যতই স্বাভাবিক থাকার চেষ্টা করছে ততই যেন চারপাশ আরও জটিল হয়ে উঠেছে। সে আবার পিছিয়ে এলো, ওয়াশরুমের দরজায় করাঘাত করে বলল, তিথি দ্রুত বের হও, নাস্তা করবো একসাথে। ভেতর থেকে তিথি রুদ্ধকণ্ঠে বলে উঠল, আমি করে নেব, আপনার দেরি হয়ে যাবে, চলে যান। তিথি বের হও বলছি, তুমি অসুস্থ হলে তোমার বড় বাবাকে কৈফিয়ত দিতে হবে আমার। তিথি ভেতর থেকে জ্বলে পুড়ে গেল। শুধুমাত্র বড় বাবাকে কৈফিয়ত দেওয়ার ভয়ে সম্পদ এত দায়িত্ব দেখাচ্ছে, কর্তব্য পালন করছে। এমন দায়িত্ব কর্তব্য আর চায় না। সে বের হলো না। জিদ ধরে বলল, অসুস্থ হলে আমি হব, আপনার কাছে কেউ কৈফিয়ত চাইবে না, নিশ্চিন্তে থাকুন। তিথি লাস্টবারের মতো বলছি, বের হবে নাকি দরজা ভাঙবো? সম্পদের কণ্ঠের ধার দেখে তিথি ভয়ে চুপসে গেল। আস্তে করে দরজা খুলে বের হলো। মাথা উঁচু করে একবার সম্পদের দিকে তাকালো। সম্পদ সেই ভেজা মুখের দিকে কিছুক্ষণ চেয়ে রইল। হুঁশ ফিরতে বিছানার উপরে থেকে টাওয়ালটা তিথির দিকে দিয়ে বলল, হাত মুখ মুছে ফেলো। তিথি কোনো রকম মুছে সম্পদের পিছু পিছু নিচে নামলো। স্নেহা নতুন ড্রেস পরে অলরেডি খাওয়া শুরু করেছে। তিথি বাতাসি খালার থেকে জেনে নিল সোবাহানকে খাবার দেওয়া হয়েছে কিনা। জানার পর প্লেট হাতে স্নেহার পাশে বসে পড়ল। স্নেহা মুখে খাবার পুড়ে বলল, ভাবি 10 মিনিটসের মধ্যে রেডি হবে কিন্তু, আমার লেট হয়ে যাবে। তিথি মাথা নেড়ে হো জানালো। ডিমের সাদা অংশ মুখে পুড়ে সম্পদের দিকে তাকালো। সম্পদের সমস্ত ধ্যান জ্ঞান খাবারে, গভীর মনোযোগ দিয়ে খাবার খেয়ে যাচ্ছে। এতটা মনোযোগ স্টুডেন্টরা ক্যালকুলাস ক্লাসেও দেয় না।
আজ হলিডে। নিশান ঠিক করেছিল বিকেলে পুরনো বন্ধুদের সাথে দেখা করবে, সিনেমা টিনেমা দেখবে একত্রে। কিন্তু বিপত্তি ঘটল। তুলি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে। মোচড়ামুচড়ি করছে, কাটা মুরগির মতো ছটফট করছে, কিন্তু কি অসুখ হয়েছে তা বলছে না। এই নিয়ে আনুমানিক 20 বারের মতো অনুরোধের স্বরে নিশান বলল, তুলি, সমস্যা কি তোমার, কি হয়েছে? তুলি এবারও উত্তর দিল না, তবদা মেরে পড়ে আছে। ক্ষণে ক্ষণে লাফিয়ে উঠছে। তুলিকে তুলে আছাড় মারার গোপন ইচ্ছেটুকু হজম করল নিশান। এত একরোখা আর ত্যাঘর মেয়ে হয়? যখন সে ঠিক করবে কথা বলবে না, মানে হাজার ধমকাধমকি করেও তার মুখ খোলানো যাবে না। তবে এই পিচ্চি মেয়েটার ধৈর্য শক্তি সম্পর্কে সে অবগত। নিশ্চয় আজ অসহ্যের বাইরে কষ্ট হচ্ছে বলে এতটাই ছটফট করছে। সে তুলির পাশে বিছানায় বসে একটা হাত তার মাথায় রাখলো। মেয়েটার মধ্যে অদ্ভুত এক ক্ষমতা আছে, খুব দ্রুত সবাইকে নিজের মায়ায় জড়িয়ে ফেলতে পারে, সবার মনে জায়গা করে নিতে পারে। দু তিনদের মধ্যে তার মা বাবাকে আপন করে নিয়েছে। এখন তার মা বাবা তুলিকে এতটা আদর করে যে নিশানের সন্দেহ হয় সে তাদের ছেলে কিনা। সত্যি মেয়েটার মধ্যে বিশেষ একটা ক্ষমতা আছে। ইতিমধ্যে তার মনেও উল্লেখযোগ্য একটা স্থান করে নিয়েছে মেয়েটা। নিশান তুলির মাথায় হাত বুলিয়ে নরম গলায় বলল, তুলি, বলো আমায়, কোথাও কষ্ট হচ্ছে? তুলির শুকনো খটখটে চোখ দুটো মুহূর্তে পানিতে ভরে উঠল। এই একটা মানুষের সামনে সে খোলসে পড়ে থাকতে চায় না, নিজেকে আড়াল রাখতে চায় না, ভালো থাকার অভিনয় করতে চায় না। চোখ দুটো বন্ধ করলো সে। সাথে সাথে কয়েক ফোঁটা জল গড়িয়ে কানের কাছে পৌঁছালো। সে কাঁদতে কাঁদতে বলল, পেট ব্যথা করছে, ভীষণ ব্যথা করছে, নাড়ি ভুঁড়ি সব ছিঁড়ে যাচ্ছে। এতক্ষণে নিশান খেয়াল করলো তুলির মাঝে মধ্যে পেটে হাত চেপে কেমন যেন করছে। সে দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে শাড়ির নিচ দিয়ে ডান হাতটা তুলির ভেটে রাখলো। নিশ্চিন্ত কণ্ঠে বলতো, হঠাৎ পেট ব্যথা করছে কেন? অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা? ও গড, অ্যাপেন্ডিক্স কেটে ফেলতে হবে। কষ্টের মধ্যে তুলির ঠোঁটের কোণে ব্যথাতুর হাসি ফুটে উঠল। নিশানের হাতের উপর নিজের হাতটা রেখে বলল, চিন্তার কিছু নেই, ঠিক হয়ে যাবে। এ ব্যথা প্রতি মাসেই হয়। আচমকা নিশান বুঝতে পারলো এটা কিসের ব্যথা। বুঝতে পেরেই লজ্জায় মিয়ে গেল সে। তুলির পেট থেকে হাত সরিয়ে এক লাফে উঠে দাঁড়ালো। হড়বড় করে বলল, আমি এক্ষুনি ফার্মেসি থেকে ঘুরে আসছি। তুলি বাধা দিয়ে বলল, যাবেন না, আপনি কোথাও যাচ্ছিলেন বোধ হয়। হুম, সিনেমা দেখতে যেতে চাইছিলাম। ওখানেই যান, আমার ব্যথা আপনা আপনি ঠিক হয়ে যাবে। নিশান মনে মনে বলল, গুল্লি মারি সিনেমা দেখার। মুখে বলল, চুপচাপ থাকো তো, আমি আসছি। সে রুম থেকে বের হয়ে এলো, আগেই ফার্মেসি গেল না, প্রাথমিক চিকিৎসা দিতে হবে। হ্যাঁ, এক পলক ড্রয়িং রুমে চোখ বুলালো, কেউ নেই। মা বাবার বিকেলবেলা ঘুমানোর অভ্যাস আছে। রান্নাঘরে ঢুকে ডেক্সিতে পানি বসালো নিশান। গরম পানির ছ্যাঁকা দিলে ব্যথা কমার কথা। মিনিট পাঁচেক সাত পর সে গরম পানিটা তুলির দিকে বাড়িয়ে দ্রুত তুলির সামনে থেকে সরে আসলো। সে জানি তুলির সামনে যেতে কে জানি তুলির সামনে যেতে নিজেরই লজ্জা লজ্জা করছে। ড্রয়িং রুমের দরজা খুলে সে মোড়ের দিকে এগোলো। কাছেই কাছেই তিন রাস্তার মোড়ে ফার্মেসির দোকান।